প্রায় চল্লিশ হাজার কোটি টাকার মতো বাংলাদেশ সরকার সামরিক খাতে ইনভেস্ট করে। তাহলে যেখানে চল্লিশ হাজার কোটি টাকার মতো ইনভেস্ট হয়, সেখানে আসলে কত হাজার কোটি টাকার লোপাট হয়?
বহুগুণ দুর্নীতি সামরিক কর্মকর্তাদের মধ্যে চলমান আছে, কিন্তু সেটাকে উঠিয়ে নিয়ে আসে না, যেহেতু তারা অত্যন্ত রেস্ট্রিক্টেড এবং তাদের মধ্যে সাংবাদিকদের প্রবেশ বা তাদের তথ্য বাইরে বের হওয়ার সংখ্যা এবং সম্ভাবনা খুবই কম, ফলত তাদের এই বিষয়গুলো আমাদের চোখের আড়ালেই থেকে যায়।
হ্যাঁ, প্রায়
তো যতটুকু বের হয়ে আসতেছে, যেমন বিমান বাহিনী প্রধানের, তারপরে হচ্ছে সাবেক সেনাবাহিনী প্রধানের, তারপরে দশজন সামরিক কর্মকর্তার, এই যে ন্যূনতম টুকটাক করে বের হয়ে আসতেছে, এটা হচ্ছে সমুদ্রের বিশাল দুর্নীতির উপরের সামান্য বুদবুদ মাত্র। তো এই জিনিসটাকে সামনে রেখে আমি মনে করি আমি মনে করি যে এই জিনিসটাকে সামনে রেখে সামরিক বাহিনীর দুর্নীতির উপর সামরিক কর্মকর্তাদের দিয়ে নয়, বরং সিভিল কর্মকর্তাদের দিয়ে বা বিচার বিভাগের কর্মকর্তাদের দিয়ে একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, যাতে সামরিক খাতে সরকার যে বাজেটটা দেয় সেই বাজেটটা যাতে সত্যিকারভাবে সামরিক খাতের জন্য ব্যয় হয়।
এটা এটা আরো একটু বোঝা যাবে। এটা একে তো আসলে এখানে যেটা বিষয় সেটা হচ্ছে, একে তো বাংলাদেশের যে সামরিক বাজেট সেইটা পাকিস্তান ভারতের চাইতেও অনেক কম। আমি যদি বলি পাকিস্তানের বাজেট হচ্ছে প্রায় নয় বিলিয়ন ডলারের মতো, যদিও বা আজকে পাকিস্তানের রুপি অনেক বাংলাদেশের চাইতে কম, মানে বাংলাদেশের একশো টাকা নিয়ে গেলে পাকিস্তানে প্রায় দুইশো রুপির মতো হয়। আজকে আমরা তাদের রিজার্ভ নিয়ে হাসাহাসি করতেছি, আর কোনো কিছু নিয়ে হাসাহাসি করছি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে তাদের বাজেট ছিল সামরিক খাতে প্রায় নয় বিলিয়ন ডলার। আর নয় বিলিয়ন ডলারের তারা পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট এয়ার ডিফেন্স মানে এয়ারফোর্সের পেছনে ব্যবহার করেছে, পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট। আর সেখানে বাংলাদেশের সামরিক খাতে ব্যয় ছিল তিন থেকে চার বিলিয়ন ডলার, যেটা বাংলাদেশ অনুযায়ী আমরা বেশি বলতে পারি, যেখানে আমাদের পার্স আমাদের বাজেটের মাত্র দেড় পার্সেন্ট শিক্ষা খাতে যায়, সেই জায়গায় যদি তিন চার তিন থেকে চার বিলিয়ন ডলার প্রায় চল্লিশ হাজার কোটি টাকার মতো বাংলাদেশ সরকার সামরিক খাতে ইনভেস্ট করে। তাহলে যেখানে চল্লিশ হাজার কোটি টাকার মতো ইনভেস্ট হয়, সেখানে আসলে কত হাজার কোটি টাকার লোপাট হয় এবং সেটার কয়টা আসলে বাইরে আসে
আর আর কত হাজার আর আর কত হাজার কোটি টাকার বাস্তবে সামগ্রী ক্রয় করা হয়।
ক্রয় করা হয়। এবং এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি যদি বলি আমেরিকার কথা বলি, আমেরিকার বাজেট প্রায় সামরিক খাতে বাজেট প্রায় আটশো বিলিয়ন ডলারের কাছাকাছি। সেই আটশো বিলিয়ন ডলারের মধ্যে আমেরিকা ইউজ করে সামরিক মানে এয়ার ফোর্সের জন্য প্রায় ছাব্বিশ পার্সেন্টের মতো। তারপরে যদি রাশিয়ার কথা বলি, রাশিয়ার হচ্ছে প্রায় একশো ছেষট্টি বিলিয়ন ডলারের মতো, সেটার সে ছাব্বিশ সাতাশ পার্সেন্ট এয়ারফোর্সের পেছনে ব্যবহার করে। কিন্তু যেহেতু তার একটা বিশাল এরিয়া হচ্ছে ল্যান্ড জমিনের, এই জন্য সে অধিকাংশ খরচ করে তার আর্মির জন্য, সামরিক খাত তার সেকেন্ড। এর বিপরীতে যদি আমরা চায়নার কথা বলি, চায়না প্রায় দুইশো ছেষট্টি বিলিয়ন ডলার খরচ করে সামরিক খাতে, দুইশো ছেষট্টি বিলিয়ন ডলার। সেইটার ওই রকম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট হচ্ছে এয়ারফোর্সের পেছনে, মানে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট এয়ারফোর্সের পেছনে, মানে মূল সামরিক খাতের খরচের। ভারত প্রায় তিয়াত্তর বিলিয়ন ডলার খরচ করে, আর তার এয়ারফোর্সের পেছনে খরচ করে, মানে সেনাবাহিনী টেনাবাহিনীগুলো বাদ দিয়ে এয়ারফোর্সের পিছনে তার স্পেসিফিক খরচ হচ্ছে তেইশ থেকে পঁচিশ পার্সেন্ট ডলার।
পাকিস্তানেরও খরচ হচ্ছে নয় বিলিয়ন ডলার, ভারতের তুলনায় অনেক কম। যেখানে ভারতের তিয়াত্তর বিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের খরচ হচ্ছে সামরিক খাতে মাত্র নয় বিলিয়ন ডলার। কিন্তু নয় বিলিয়ন ডলার দিয়েও ভারত এবং পাকিস্তানের রিসেন্ট যে যুদ্ধ হলো, সেই যুদ্ধতে যদি আমরা নিরপেক্ষ বিবেচনার দিক থেকে কথা বলি, তাহলে আমরা এটাই বলবো যে পাকিস্তান ভারতকে এক প্রকার নাকানি চুবানি খাইয়েছে। যেখানে ভারত ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করেছে, তারপর ফ্রান্সের রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করেছে, সেগুলো সবকিছু ব্যবহার করে পাকিস্তানের সাথে আসলে সে খুব একটা পেরে ওঠেনি। তার বিপরীতে বাংলাদেশ দুই থেকে তিন বিলিয়ন ডলার খরচ করে। পাকিস্তানের চাইতে অর্থনৈতিকভাবে একটা শক্তিশালী রাষ্ট্র পাকিস্তানের চাইতে সামরিক খাতে কম ব্যয় করে। আর এই পুরো ব্যয়ের যেটা সবচেয়ে মজাদার বিষয়, সবচেয়ে মজাদার অংশ, সেটা হচ্ছে যে পাকিস্তান, ভারত সহ পুরো পৃথিবীর সামরিক বাজেটের মূল একটা খরচ হচ্ছে এয়ারফোর্সের পেছনে, মানে মূল সবচেয়ে বেশি খরচ তারা করে এয়ারফোর্সের পেছনে। আর সেখানে বাংলাদেশে এয়ারফোর্সের পেছনে সবচেয়ে কম খরচ করা হয়। বাংলাদেশের আর্মির পেছনে খরচ হয়, এয়ারফোর্সের পেছনে খরচ হয় না।
আচ্ছা, এখানে আরেকটা মজার মজার তথ্য দিয়ে রাখি যে এয়ার